আপনার ফোনের জিমেলটা সুরক্ষিত আছে কিনা সেটা আপনারা কি করে যাচাই করবেন? কারণ আপনার ফোনের Gmail যদি সুরক্ষিত না থাকে তাহলে কিন্তু অনেক বড় সমস্যা সমস্যার সম্মুখীন হতে পারেন। কারণ জিমেলটা যদি কেউ হ্যাক করে তাহলে কিন্তু আপনার অনেক যাবতীয় তথ্য কিন্তু সে নিয়ে যেতে পারে, ফটো থেকে নিয়ে অল এভরিথিং কিছু নিয়ে যেতে পারে। আর সেই জিমেলটা সুরক্ষিত আছে কিনা সেটা আপনি কি করে চেক করবেন, ওটা আপনারা ফলো করেন, আমি আপনাদের দেখা দিচ্ছি কী করে সেটা চেক করবেন। এই জন্য প্রথমেই আপনি আপনার ফোন থেকে আপনার ফোনের জিমেলে চলে যাবেন। এখানে যাওয়ার পরে উপরে আপনার জিমেলের আইকনটা পাবেন, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর নিচে দেখবেন ম্যানেজ your Google account লেখা, ওই জায়গায় চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে দেখবেন নিচে লেখা আছে your device, তো আপনারা এখানে ইউর ডিভাইসে চাপ দিবেন। ওই পেজটার মধ্যে আসার পরে দেখবেন আপনার কয়টা ফোনের মধ্যে আপনার জিমেলটা অ্যাক্টিভ আছে। এই কারণে দেখেন এই যে উপরটা কিন্তু আমার নাম, আমার ফোনের যে বর্তমান ফোনের নামটা দেওয়া আছে, আর নিচে আর একটা ফোন আছে সেটা আমার অন্য একটা ফোনে। কারণ যেহেতু আমার এই জিমেলটা দুইটা ফোনে চলতেছে, এই কারণে দুইটা ফোনের নাম এখানে শো করতেছে। এর মধ্যে যদি আপনি যদি দেখেন যে অন্য আরও কোনো ডিভাইস জায়গার মধ্যে আছে, এই জায়গায় যদি শো করতেছে অন্য আরও কোনো ডিভাইস যেটা আপনার পরিচিত না, মানে আপনার ফোন হতে পারে না, অন্য কোনো ফোন হতে পারে বা ল্যাপটপ হতে পারে, তাহলে কিন্তু আপনি এখান থেকে দেখা ওটা রিমুভ করে দিবেন। তাহলে কিন্তু আপনার ফোনটা জিমেলটা অনেকটা সুরক্ষিত থাকবে এবং ফোনটাও সুরক্ষিত থাকবে। ভিডিও দেখে যদি ভালো লাগে সাথে থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।